জায়েদ খানের মতো গরুটা পাগলামি করে, খালি কথায় কথায় ডিগবাজি মারে।
প্রতি বছরই কোরবানির ঈদ উপলক্ষে নিজের পছন্দের গরু বিক্রির উদ্দেশ্যে হাটে তোলেন ব্যাপারীরা। শখ করে কোরবানির পশুর বিভিন্ন নাম দেন তারা, যেসব নামের কারণে ক্রেতাদের আলাদা দৃষ্টি আকর্ষণ করতে পারেন। গেল কয়েক বছর ধরে বিভিন্ন তারকাদের নামে গরুর নাম সংবাদের শিরোনাম হচ্ছে। এবছরও তার ব্যতিক্রম ঘটেনি। দেশের বিভিন্ন প্রান্তে হাটে জায়েদ খান নামের বেশ কিছু গরু আলোচনা সৃষ্টি করেছে।
আগে অনেক শিল্পীর নামে, যে যখন জনপ্রিয় থাকে তার নামে,
তারকাদের নামের সঙ্গে মিলিয়ে পশুর নামকরণের এই বিষয়টি নিয়ে সম্প্রতি মুখ খুললেন জায়েদ খান। তিনি মনে করেন, কোনো শিল্পী বেশি জনপ্রিয় হলেই বাজারে ক্রেতাদের দৃষ্টি আকর্ষণের জন্য বিক্রেতারা গরুর নামে সেলিব্রিটির নাম ব্যবহার করেন, এখানে দোষের কিছু নেই।
যে যখন জনপ্রিয় থাকে তার নামে এগুলো ওরা বিক্রি করে বাজারের কাটতির জন্য।
জাহেদ বলেন, কোনো শিল্পী বেশি জনপ্রিয় হলেই বাজারের কাটতির জন্য বিক্রেতারা গরুর নামে সেলিব্রিটির নাম ব্যবহার করে, আমি এটা দোষের মনে করছি না।
এরকম তো অনেক কিছু অনেক কিছুই হয়। অনেক
গরুর জায়েদ খান নামকরণ প্রসঙ্গে এই নায়ক বলেন, আমার নাম যখন চারিদিকে ছড়িয়ে পড়ে আর সেই নামকে কাজে লাগিয়ে যদি কেউ জীবনে ভালো কিছু করতে চায়, দুটো টাকা পয়সা ইনকাম হয়, লাভবান হয়, করুক না,
আমি এটাকে নেগেটিভ ভাবে দেখি না। একটা মানুষ তার
আমার এতে কোনো সমস্যা নেই। জাহেদ আরও বলেন, কোরবানির হাটে প্রিয় জিনিসটাকে বিক্রি করছে আমার নাম দিয়ে, করুক। একজন শিল্পীর ক্ষেত্রে এটা হয়, ব্যাপার না। এর আগে আরও সেলিব্রিটিদের নামের ক্ষেত্রেও এমন হয়েছে দেখেছি।
আমার কাঁধের উপর ভর করে যদি কেউ কিছু ভালো কিছু করতে চায়, দুটো টাকা ইনকাম, প্রিয় জিনিসটাকে বিক্রি করছে আমার নাম।
সবশেষ এই নায়ক বলেন, আমার নাম ব্যবহার করে আমার কাঁধের উপর ভর করে কেউ যদি ভালো কিছু করতে চায়, এটাকে আমি নেগেটিভভাবে দেখি না, কারণ নেগেটিভভাবে দেখলে আমি আমার কাজে মনোযোগ দিতে পারবো না। কোরবানির পশুর হাট নিয়েই আমায় পড়ে থাকতে হবে।
বুবু, আমারে কয়েকটা বছর সময় দেন, আমি ঠিকই ফুটারে।
উল্লেখ্য, জায়েদ খানের সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমার নাম সোনার চর। জাহিদ হাসান পরিচালিত এই সিনেমায় আরও অভিনয় করেছেন ওমর সানি, মৌসুমী, শহীদুজ্জামান সেলিম, শবনম পারভিন, আবুল হোসেন মজুমদার, শাওন আশরাফ ও পাপিয়া মাহি প্রমুখ।